কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী একজন মিশরীয় জাতীয়তার প্রবাসী একটি ফোন কল করেছিলেন নিরাপত্তা কর্মীদের কাছে। তিনি শনাক্ত করেছিলেন একটি মৃতদেহ পড়ে আছে একটি ভবনের ছাদে। ঘটনাটি পরোয়ানিয়া। তাৎক্ষণিক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ফরেনসিক বিভাগের কর্মকর্তারা উপস্থিত হয়ে মৃতদেহটি উদ্ধার করেছিলেন এবং সেখান থেকে তিনজন ভারতীয় জাতীয়তার এই ঘটনাটির সাথে যুক্ত রিলেটিভ লোককে আটক করার ঘোষণা দেন। ঘটনাটি ঘটেছিল 25 তারিখে। এই ঘটনা তদন্তের পর আজ নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই ঘটনায় একজন ভারতীয় জাতীয়তার নাগরিককে আটকের তথ্য প্রকাশ করে। ঘটনার বিস্তারিত এভাবে তুলে ধরেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাদের কাছে এই ব্যক্তি স্বীকার করেছেন নারীকে ধর্ষণ করা হয়েছিল। ধর্ষণ করার পর সেটি ভিডিওতে রেকর্ড করা হয়। রেকর্ড করার পর সেই নারীকে হুমকি দেওয়া হয়, তার ভিডিও ফুটেজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হবে। এই ঘটনার পর সেই নারীকে ছুরিকাঘাতে হত্যা করেন এই ভারতীয় নাগরিক। পাবলিক প্রসিকিউশন পরোয়ানিয়া এলাকায় ভারতীয় জাতীয়তার একজন নাগরিককে হত্যার অভিযোগে ভারতীয় একজন প্রবাসীকে আটকের সর্বশেষ তথ্য প্রকাশ করেছেন। অভিযুক্ত স্বীকার করেছেন ছুরি দিয়ে একাধিকবার আঘাত করার ফলে এই ভারতীয় নারীর মৃত্যু হয়েছিল। ঘটনার বিস্তারিত জানা যায়, প্রাথমিক তদন্ত অনুসারে গুরুতর অভিযোগ থেকে ছুরিকাঘাতের কারণে বিবাদের সূত্রপাত হয়েছিল। ভিকটিমকে অভিযুক্ত ধর্ষণ করেছিল এবং এটি রেকর্ড করে রেখেছিল। রেকর্ড করে সে তাকে ভয় দেখিয়েছিল ভিডিও ক্লিপসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবে। এরপরে সে আবার এই নারীকে ছুরিকাঘাত করে এবং তাৎক্ষণিক এই নারী মৃত্যুবরণ করে। কর্তৃপক্ষ এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানু আরও বিশ্লেষণ করার জন্য, এলাকাটি পরিদর্শন করার জন্য এবং এই ব্যাপারে আরও বিস্তারিত জানানোর জন্য ক্রিমিনাল ইনভেস্টিগেশন জেনারেল ডিপার্টমেন্টকে তদন্ত চালিয়ে যাওয়ার দায়িত্ব দিয়েছে। অভিযুক্তকে অভিযোগের বিষয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হবে এবং এটি পরবর্তীতে নিশ্চিত করা হবে মূল ঘটনা কি ঘটেছে এবং কিভাবে এই ঘটনার সূত্রপাত থেকে একজন নারীর মৃত্যু হয়েছিল। তো অভিযুক্ত স্বীকার করেছে ছুরিকাঘাতের ফলে তার মৃত্যু হয়েছিল। প্রিয় দর্শক, এই হচ্ছে পরোয়ানিয়ার আলোচিত ঘটনার বিস্তারিত। আমরা আরও তথ্য ইনফরমেশন যুক্ত করতে পারলে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সকল প্রবাসীকে বলবো, অনৈতিক সম্পর্ক, অবৈধ সম্পর্ক, পরকীয়া সহ আরও নানান ঘটনা থেকে নিজেকে নিরাপদ রাখুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন।